Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি আসতে পারে তোমাদের জীবনে, আগামী দিনে সাধারণ জীবন আর ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে। দেখি এবার আমার কালেকটিভ বন্ধুদের জন্য দেখাও এঞ্জেলস, আগামী দিন তাদের এনার্জি কি রকম থাকবে, কি ঘটতে পারে তাদের জীবনে। আচ্ছা, এটা কিন্তু পুরোটাই জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, কারোর কিছুটা মিলবে, কারোর পুরোটা মিলবে, কারোর কিছুই মিলবে না। তো যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আর আজকে যদি কিছুই না মেলে তাহলে বুঝবে যে আজকে তোমার জন্য কোনো মেসেজ নেই, বাদ বাকি পরের দিন হয়তো মিললো। ওকে, তো লাগলে প্রাইভেট রিডিং যদি তোমাদের লাগে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে আমার সঙ্গে ফি স্ট্রাকচার জেনে ফিস পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো দেখি এবার আমার ঈশ্বর কি বলে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানগতে নমো নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে। দুটো থেকে চারটে কার্ড দিয়ে দাও। আচ্ছা, টেন অফ সোর্স রিভার্স এসছে। টেন অফ সোর্স রিভার্স, কোনো একটা পরিস্থিতি শেষ হতে হতে হয়নি। পেজ অফ পেন্টিকলস, কেউ তোমাকে মেসেজ করতে পারে কোনো একটা কাজ, খুব সম্ভবত কোনো চাকরি, হয়তো বা কোনো ইন্টারভিউ ভেবেছিলে হয়তো ওখান থেকে আর ডাকবে না, তো সেখান থেকে হয়তো ডাক পড়লো ইন্টারভিউয়ের জন্যে। তোমার পেজ অফ ইন্টারভিউয়ের জন্যে তোমাকে হয়তো কেউ মেসেজ দিল, পেজ অফ পেন্টিকেলস, আর সেখানে গিয়ে হয়তো চাকরিটা তোমার হলো, এই জন্য পেজ অফ, এখানে এস অফ কাপস এসছে। নতুন কিছু পাওনা তুমি পেতে পারো আগামী পেজ অফ ওয়ান্ডস, ইয়েস, আগামী কাল। ওকে, এখানে দেখি কি কি এসছে। স্টার কার্ড, হাই প্রিস্টেস আর four of swords. Star card, high priestess, four of swords. এখানে যেটা বলছে, তোমার এই যে যেই চাকরি বা যেই কাজটা তুমি না পেতে পেতে পেয়েছো, সেটা যতক্ষণ না তোমার পুরোপুরি কনফার্ম হচ্ছে কাউকে এই কথা বলবে না। Keep it secret. এটাকে একটা গোপন রাখার চেষ্টা করো। সিক্স অফ পেন্টিকেলস, ওকে, হ্যাঁ, হ্যাংম্যান, না হলে কিন্তু ডিলে হয়ে যাবে, দেরি হয়ে যাবে। এই হ্যাঁ, সেভেন অফ কাপস হতে পারে, এই এই কাজটা হয়তো নজর লেগে যেতে পারে, ডেভিল, এই কাজে কাজটা হয়তো পেতে পেতেও পেলে না, এরকম কিছু হতে পারে, নজর লেগে যেতে পারে। তোমার ইচ্ছে পূরণ আছে, কিন্তু এটাকে নিজের মনে রাখো, কাউকে বলবে না। ফোর অফ সোর্স, একদম কিপ it quite. আচ্ছা, আরেকটা, এটা লাভ লাইফেরটা বলি। এটা এখানে লাভ লাইফে মেসেজ আসছে, যেখানে আর কি কোনো সম্পর্ক বা কোনো পরিস্থিতি শেষ হয়ে গেছে, শেষ হতে হতে শেষ হয়নি, সেখানে সেই মানুষটি মেসেজ করতে পারে বিশক্ষণ নাম অক্ষর, সে সাহস করে বা মেশিন, সে সাহস করে তোমাকে আবার করে একটা ভালোবাসার প্রস্তাব দিতে পারে, মেসেজ করতে পারে, যেটা তোমার ইচ্ছে ছিল, যেটা তোমার আশা ছিল, যেটা তোমার স্বপ্ন ছিল, এটা কিন্তু লুকিয়ে সেটা করতে পারে, বা হাই প্রিস্টেস বা তোমার সিক্স সেন্স হয়তো বলতে পারে যে সে আসছে, একটা ইনটিউশন হয়তো বলতে পারে, সেটা কাউকে জানাতে না বলছে। Four of swords. Angels please আমাকে দেখাও কালেকটিভদের লাভ লাইফে কি ঘটতে পারে আগামী দিন, আগামী দিন কি ঘটতে পারে। Grounding, grounding, stability, security, performance, growth and endeavour. Okay, এখানে যেটা বুঝতে পারছি তুমি নিজেকে নিয়ে ব্যস্ত বা নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত, সেখানে সেপারেশন, কারোর সঙ্গে হয়তো একটা বিচ্ছেদ ছাড়াছাড়ি হয়েছে, তার জন্য একটা দুঃখ কষ্ট বিটারনেস রয়েছে। নিজের মনে মনে তুমি নিজেকে নিয়ে ভাবছো যে কোথায় কি ভুল হলো। এই ওই গানটা আছে না, কবে যে কোথায় কি যে হলো ভুল, এ জীবন জুয়ায় হেরে গেলাম, মিঠুনের আহ ত্রয়ীর এই গানটা আমার এখনই মনে হচ্ছে, কানের মধ্যে বাজছে লিটারেলি। কবে যে কি যে হলো ভুল। আমি গাইতে পারবো না, কপিরাইট পড়ে যাবে। উম তা এখানে টকিং যেটা আছে, আহ এখানে কিন্তু তোমার পার্টনার বা যে আর কি তোমার কাছ থেকে সেপারেশনে আছে, যে তোমার থেকে দূরে আছে, সে হয়তো বা তোমার সঙ্গে ইন্টারেস্টেড, অ্যাওয়েটেড মেসেজ, তোমার মেসেজে অপেক্ষায় আছে। হুম, তোমার দিকে ইন্টারেস্ট আছে, তোমার সঙ্গে কথা বলতে চাইছে, কিন্তু তোমার কাছ থেকে একটা মেসেজ পাওয়ার অপেক্ষায় আছে যে তুমি যদি রাজি থাকো তাহলেই আমি এগোবো, এরকম কিছু একটা, একটা গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছে বলতে পারো। হুম, সাডাকশন, আচ্ছা, attraction, teasing, hooking up, date, third party situation, temptation. এখানে হতে পারে যে সেই মানুষটা আশা করছে যে তুমি আসো, কিন্তু মনের মধ্যে এরকমও আছে তুমি যদি না আসো তাহলে আমাকে অন্য কারোর দিকে এগোতে হবে, এরকম একটা মানসিক পরিস্থিতি আছে। রানার, ও কিছুদিন অপেক্ষা করবে, তারপরে কিন্তু এগিয়ে যাবে, এরকম কিছু একটা। হ্যাঁ, কেননা ও চাইছে এঙ্গেজমেন্ট, একটা সলিড রিলেশনশিপ। এখানে ভাইস ভার্সা হতে পারে, দেখো এটা কিন্তু ভাইস ভার্সা হতে পারে। তোমার এনার্জি, ওর এনার্জি, কেউ একজন, আমি এইভাবেই বলি তাহলে, কেউ একজন এখানে রিলেশনশিপে একটা সেপারেশনে এসছে, নিজের কাজকর্ম, নিজের উন্নতির কথা ভাবছে, কিন্তু ভিতরে ভিতরে এটাও ভাবছে যে কোথায় আমার সম্পর্কে কোথায় ভুল হলো, যেই কারণে এই মানুষটা আমার কাছ থেকে এখন দূরে আছে। হ্যাঁ, এখানে কিন্তু এটাও আছে যে যদি সেই মানুষটা একবার এসে আমার সঙ্গে কথা বলে, বা একবার আমার সঙ্গে মেসেজেও কথা বলে, বা কোনো রকম ভাবে আমার সঙ্গে যোগাযোগও করে, ইমেল, ইমেলে কোনো লাভ মেসেজ আসে কিনা আমি জানি না। তো যাই হোক, এখানে চাইছে একজন মানুষ চাইছে যে এগিয়ে এসে কথা বলুক, আরেকজন মানুষ কিন্তু বসে আছে অপেক্ষা করে যে যদি সত্যি সে কথা বলে তাহলে আমি এঙ্গেজমেন্টটাও যদি হওয়ার থাকে, higher commitment, eternity, partnership and union completion, এখানে যদি সত্যি সম্পর্কটা আবার করে জোড়া লাগানো যায় তাহলে আমি লাগাবো, তা সম্পর্কটা জোড়া লাগাবো, আর না হলে অন্যদিকে আমাকে এগোতে হবে, এরকম অন্য কারোর দিকে আমাকে এগোতে হবে, এরকম কিছু একটা চলছে মনের মধ্যে। ওকে, গাইডেন্স, guidance, thinking, thinker, clean it up. এখানে ভাবনা চিন্তার মধ্যে একটা গভীরতা আছে, পরিষ্কার করে ভাবনা চিন্তা বা ইন্টেনশনটা ক্লিয়ার রাখতে বলছে, উদ্দেশ্যটা ক্লিয়ার রাখতে বলছে, তোমার কি উদ্দেশ্য আছে সেটাকে ক্লিয়ারলি ভাবো। আর মানসিক শান্তির কথা ভাববে মানসিকভাবে। হ্যাঁ, ট্রুথ টু বি টোল্ড, সত্যি কথা যেটা আছে, সত্যি তোমার, তুমি কি চাও সেটা নিয়ে তুমি ভেবে রাখো, আর ক্লিয়ারলি ভাববে, সঠিকভাবে ভাববে যে কোন দিকে এগোনো উচিত, কি তোমার চাই, সেই হিসেবে যদি সে কথা বলতে আসে তাহলে তোমার মনে হয় সত্যি কথাগুলো তোমার তাকে জানানো উচিত। ওকে, তো আজকের জন্য এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, নমস্কার, শুভরাত্রি।